নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা নতুন আপডেট, ডব্লিউবিপি যে নতুন বারো হাজার কনস্টেবল আসতে চলেছে সেটা সম্পর্কিত একটা বিরাট আপডেট প্রকাশিত হচ্ছে, যেটা আমরা পেয়েছি একটা খবর তোমাদের জন্য যে সামনের সপ্তাহ, সামনের সপ্তাহ বলতে এই সপ্তাহ, যে সপ্তাহ চলছে সাত থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাদের ডব্লিউবিপির নতুন কনস্টেবল বারো হাজারের বিজ্ঞপ্তি তোমরা দেখতে পাবে ওয়েবসাইটে ডব্লিউবিপিআরবির। ওকে, তোমাদের এক্সাম দুটো হবে না, একটা এক্সাম হবে। অনেকে বলছো না দুটো হবে, কিন্তু না, একটা এক্সাম হবে। সেখানে পঁচাশি নাম্বার থাকবে এবং পনেরো নাম্বার থাকবে ইন্টারভিউর জন্য। এক্সাম প্যাটার্ন, প্যাটার্নের একটু পরিবর্তন হলে হতে পারে, সিলেবাস সেম থাকবে, যা ছিল তাই থাকবে, ঠিক আছে। এবার তোমাদের এক্সামটা, এক্সাম আগেই হবে, ঠিক আছে, মাঠ পরে হবে, ঠিক আছে। এই হলো আপডেট। আর তোমাদের মোটামুটি যা বলে দিচ্ছি, একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট থাকছে। মেয়েদের হাইটের ব্যাপারে সেটা চার তারিখের মিটিং আছে, চার তারিখের মিটিংয়ের পর সেটা ডিসাইড হবে। আর তোমাদের যাদের হাইটটা রয়েছে সেটা তোমরা চার তারিখের পর তোমরা জানতে পারবে ওয়েবসাইটে, ঠিক আছে। আচ্ছা, আর ডব্লিউবিপিআরবি খুব তাড়াতাড়ি নোটিফিকেশান বার করতে চলেছে। তোমাদের বারো হাজার কনস্টেবল তোমাদের মাধ্যমিক পাসে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট চাই, ষোলোশো মিটার দৌড়াতে হবে ছয় মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে, ঠিক আছে। আর তোমরা তাড়াতাড়ি তোমাদের রেডি হয়ে যাও, ঠিক আছে। তোমাদের ভ্যাকেন্সি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর তোমাদের যে সিলেবাস প্যাটার্ন কোনো কিছু নেই, সেই মাধ্যমিক স্ট্যান্ডার্ডে তোমাদের সিলেবাসটা রয়েছে, কোনো পার্থক্য হচ্ছে না, সিলেবাস সেম থাকছে। তোমাদের যদি এখানে ইংলিশ ইনক্লুড করা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ একটা এক্সাম হবে, তোমাদের মেন্সের যে প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্ন অনুযায়ী তোমাদের একবারে ডাইরেক্ট একটা এক্সাম হয়ে যাবে, ফার্স্টেই হয়ে যাবে। সেই অনুযায়ী তোমাদের একটা লিস্ট বেরোবে, যার ভিত্তিতে তোমাদের মাঠে দেখা হবে। সেখানে যারা কোয়ালিফাই করবে তাদেরকে ওই যে তোমাদের মেন এক্সাম নিয়ে নিচ্ছে প্রথমে, মেন পিলি বলে কিছু নেই, একটা এক্সাম, ওই একটাই এক্সামের যে মার্কসের সেটার ভিত্তিতেই তোমাদের মেরিট লিস্টটা তৈরি করবে, ঠিক আছে। তারপর সেখান থেকে সিলেকশানটা হবে। এরকমভাবে চলবে ডব্লিউবিপিআরবির যে বারো হাজার কনস্টেবলের তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস, ঠিক আছে। আর তোমরা যারা কলকাতা পুলিশের অ্যাপ্লাই করবে তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নিও। নতুন ভ্যাকেন্সি যেখানে চার হাজার সাড়ে চার হাজার প্লাস তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, সেটাও অ্যাপ্লাই চলছে, ঠিক আছে। আর সেখানে তোমাদের দুটো এক্সাম হচ্ছে, সেখানে একটা এক্সাম না, সেটা দুটো এক্সাম হচ্ছে। তার কারণ হচ্ছে সেটা দু হাজার তেইশ সালের ভ্যাকেন্সি, এবছরের ভ্যাকেন্সি না ওটা, এবছরের নতুন ভ্যাকেন্সি দু হাজার চব্বিশে, সেটা হচ্ছে বারো হাজার পুলিশ কনস্টেবল, ঠিক আছে, যেটা তোমাদের রিক্রুটমেন্টটা শুরু হতে চলেছে এই সপ্তাহের মধ্যেই, মোটামুটি সাত থেকে দশ তারিখ, সাত থেকে আট তারিখের মধ্যে তোমরা নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে ডব্লিউবিপিআরবি তরফ থেকে, ঠিক আছে। তো এই ছিল এখনকার মতো আপডেট। আর যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। আর তোমরা যারা food si এক্সাম দিতে চলেছো, তোমাদের অ্যাডমিট কার্ড জারি হয়ে গেছে, সেটা তোমরা দেখতে পারো ওয়েবসাইটে, ঠিক আছে। আর আমরা তোমাদের দু হাজার উনিশ সাল, দু হাজার চোদ্দো সালের আগের বছরের যত কোশ্চেন ছিল সেগুলো সব দিয়ে দিয়েছি আমাদের চ্যানেলে, তোমরা দেখতে পারো এবং ডিসক্রিপশানে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে, ঠিক আছে। সেখান থেকে দেখে নেবে। অনেক ছাত্রছাত্রী সেখানে খুব ভালো লাগছে তাদের, ঠিক আছে, তারা কমেন্ট করে জানিয়েছে। আর তোমরা কমেন্ট করে জানাতে পারো, তোমরা ভালো করে দেখে নেবে। ক্লাস দুটো অত্যন্ত ইম্পর্টেন্ট, সেখানে আমরা প্রতিটা কোশ্চেনের অ্যান্সারের সাথে সাথে বর্তমানে কী কী কোশ্চেন হতে পারে এবং তার যে স্ট্যাটিক জিকেগুলো সেগুলো কভার করে দিয়েছি, ঠিক আছে। পঞ্চাশ পঞ্চাশ একশোটা ক্লাস, একশোটা তোমাদের কোশ্চেন রয়েছে, আর তোমরা ওখানে ভালো করে দেখে নিও। আর আমরা ভারতরত্ন থেকে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট হবে, কারণ ওখান থেকে এসএসসি জিডি কনস্টেবলে অলরেডি কুড়িটার কাছে কোশ্চেন চলে এসেছে আমাদের এই একটা ক্লাস থেকে, ঠিক আছে। তো ভালো করে দেখে নিও ওটা, আর সেগুলো সবই ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। আর যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। যে কোনো পিডিএফ, যে কোনো নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য Telegram channel All India Rankers A I R বলে রয়েছে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই হলো আজকের আপডেট। তো তোমাদের বেশি দেরি নয়, সামনেই তোমাদের সাত থেকে আট তারিখের মধ্যে আসতে চলেছে বারো হাজার পুলিশ কনস্টেবল একটা এক্সাম। প্রথমে এক্সাম হবে, ঠিক আছে। প্যাটার্ন মোটামুটি তোমাদের ম্যাথ, ইংলিশ, জিআই, জিকে, ঠিক আছে। ম্যাথ, ইংলিশ, জিআই, জিকে, আর তার সাথে কিছু কম্পিউটারের কোশ্চেন থাকলেও থাকতে পারে, ঠিক আছে। এই হলো মোটামুটি প্যাটার্ন। আর কত থেকে কত নাম্বার কোশ্চেন কোশ্চেনটা আসবে, নাম্বারের যে ভ্যারিয়েশন সেটা হয়তো একটু চেঞ্জ হতে পারে, ঠিক আছে। সেটা এখন বলা সম্ভব না, সেটা নোটিফিকেশান আসলে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো এই ছিল এখনকার মতো আপডেট। পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers. ধন্যবাদ।